আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর কষে দেখি 18.1-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 18.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কটা শেখাচ্ছি, 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, এখানে 1 নম্বরে প্রশ্নে বলা হয়েছে নিসারের ফলের বাগান থেকে 441টি কমলা লেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। তোমরা মনে রাখবে যখনই যত তত বলবে তখন তোমরা কিন্তু বর্গমূল করে নেবে, তবে কিন্তু সহজেই উত্তরটি বেরিয়ে যাবে। দেখো এটা আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এখানে দেখো মোট কমলা লেবু আছে 441টি, তো লিখে নেব মোট কমলা লেবু সমান 441টি। এখানে ঝুড়ির সংখ্যা বের করতে বলা হয়েছে, তো লিখবো এখানে যে অতএব ঝুড়ির সংখ্যা, ঝুড়ির সংখ্যা, দেখো ঝুড়ির সংখ্যা কি হবে। তো কি করতে হবে, এই 441কে বর্গমূল করতে হবে। তো এটা আমি উৎপাদকের সাহায্যে বর্গমূলটি করে নেব। তো দেখো 441কে আমি এখানে উৎপাদক করে নেব, বা তোমরা এখানে কিন্তু উৎপাদক করে নিতে পারো। ধর এখানে আমি 441টি উৎপাদক করে নিচ্ছি। এখানে এটা জোড় সংখ্যা নয়, বিজোড় সংখ্যা আছে, তাই এটা 2 দিয়ে ভাগ যাবে না। এটাকে দেখবো 3 দিয়ে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না, এটা কিন্তু 3 দিয়ে ভাগ চলে যাবে। 3 1কে 3 আর 1 আর 4 থাকে, তো কত হচ্ছে যে 3 4 12 আর 2 আর 1 থাকছে, 3 7 21। এখন 147 পাচ্ছি। আবার দেখো এটাকে 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12, 2 আর 7 থাকে, 3 9 27। এবার দেখো এটা যাচ্ছে 7 দিয়ে, 7 7 49। তো 441কে উৎপাদক করে পেলাম 3 গুণিত 3 গুণিত 7 গুণিত 7। এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসে নেব। এখন দেখো আমরা কি করব, এখানে জোড়া জোড়া সংখ্যা ধরব। 3 পাচ্ছি জোড়া, তো জোড়া করে এটাকে আমি বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। গুণ চিহ্ন, এটা জোড়া পাচ্ছি 7, এটা আমি বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এখানে কিন্তু আমি বর্গমূল চিহ্ন রাখবো। এবার দেখো আমরা বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। থাকছে কি এখানে 3 গুণিত 7।
সমান এখানে দাঁড়াচ্ছে 3 7 21, 21টি ঝুড়ির সংখ্যা বেড়ে গেল 21টি। এখন আমি লিখে নিতে পারি, অতএব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব লিখব যে 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো। বোঝা গেল? এরপরে দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে, আজ সকালে আমি আমার ঘরের বাইরের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি। এখানে দেখো এই অঙ্কটি একটু কঠিন আছে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝে তোমরা অবশ্যই বুঝতে পারবে। প্রশ্নের তাকগুলোতে বই রাখার পরেও কিন্তু 5টি বই বাইরে থাকলো। এখন দেখো আমি লিখব যে যতগুলি তাক প্রত্যেক তাকে ততগুলি বই থাকলে মোট বইয়ের সংখ্যা, মোট বইয়ের সংখ্যা সমান দেখো এখানে কি 5টি বই বাইরে থেকে যাচ্ছে 86, সেখান থেকে 5টা বাদলে কিন্তু বেড়ে যাবে যে কতগুলি বই রাখা হয়েছিল। তো সমান দেখো এখানে হয়ে যাচ্ছে 81টি। বোঝা গেল? যতগুলি তাক প্রত্যেক তাকে ততগুলি বই থাকলে মোট বইয়ের সংখ্যা 81টি। এবার দেখো তাকের সংখ্যা কী হবে সেটা বের করব। তো অতএব লিখব, অতএব তাকের সংখ্যা, তাকের সংখ্যা সমান দেখো 81, 81-র আমি বর্গমূল করে নেব। তো দেখো 81কে আমি উৎপাদক করে নেব, এটা 3 দিয়ে যাবে, তো 3 27 হয় 81, আবার দেখো 3 9 27, আবার হয় 3 তিরিকে 9, এখন দেখো 81কে ভেঙে পাচ্ছি 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। এবার দেখো এগুলোকে আমি জোড়া করে বসিয়ে নেব। 3 পাচ্ছি জোড়া, আবার দেখো 3 পাচ্ছি জোড়া। এখন আমি বর্গ মূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। এখানে থাকছে 3 আর এখানে থাকছে 3, সমান পাচ্ছি 3 তিরিকে 9, 9টি। তাকের সংখ্যা পেয়ে গেলাম 9টি। এবার দেখো অতএব দিয়ে আমি লিখে নেব যে যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা 9টি ছিল। বুঝতে পারলে? বা তোমরা এইটি না লিখে লিখতে পারো আলমারির তাকের সংখ্যা 9টি ছিল। এখানে 5টি বই বেশি হয়েছিল তাই বিয়োগ করতে হয়েছে। 5টি বই যদি কম পড়ে যেত তখন কিন্তু 5 যোগ করতে হতো। তোমরা কিন্তু এটাও খেয়াল রাখবে। বোঝা গেল? এরপরে দেখো 3 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকার কারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুক্ষণ বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। চারজন কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, মানে এটা বেড়ে যাচ্ছে, এখানে কিন্তু বিয়োগ করতে হবে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে হিসাব করি। তো দেখো এটা কীভাবে করতে হবে, সেমভাবে করতে হবে, করে দেখাচ্ছি, দেখো মন দিয়ে বোঝো। এখানে প্রথমে লিখব শ্রেণীতে উপস্থিত ছাত্র, উপস্থিত ছাত্র মানে যেটা উপস্থিত হয়েছিল কতজন হয়েছিল, 40 জন। কিন্তু এই 40 জন কিন্তু দাঁড়াতে পারেনি। এখন লিখতে পারি যে যত জন ছাত্র প্রতি সারিতে দাঁড়াবে ততগুলি মানে যত তত বলছে এখানে বর্গমূল করতে হবে, ততগুলি সারি হলে, বর্গক্ষেত্রাকারে মোট ছাত্র থাকবে। লিখব বর্গ ক্ষেত্রাকারে মোট ছাত্র থাকবে সমান, দেখো এখান থেকে আমি 4 বিয়োগ করে নেব, কেননা দেখো 4 কিন্তু অবশিষ্ট থেকে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, বাইরে থাকছে তারা। তো এখান থেকে আমি 4 যদি বিয়োগ করে দিই, এখানে থাকছে 36 জন। এবার দেখো আমি লিখে নেব, অতএব প্রতি সারিতে দাঁড়িয়েছি, প্রতি সারিতে দাঁড়িয়েছি সমান, দেখো এই 36কে বর্গমূল করতে হবে। তো 36কে আমি উৎপাদক করে নেব। জোড় সংখ্যা আছে 2-তে ভাগ যাবে, 18 2 36, জোড় সংখ্যা আছে 2-তে ভাগ যাবে, 9 2 18, আর এটা হচ্ছে 3 তিরিকে 9। এবার দেখো এখানে এটা আমি বসিয়ে নেব, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এবার আমি জোড়া করে বসিয়ে নেব, বর্গমূল মাথায় দিয়ে দেবো, এই বর্গ চিহ্ন মাথায় দিয়ে দেবো, আর এখানে জোড়া করে পাচ্ছি 3 জোড়া পাচ্ছি, এখানে বর্গ চিহ্ন মাথায় দিয়ে দেবো। এবার বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে 2 গুণিত 3 সমান দাঁড়াচ্ছে 3 দুগুণে 6 জন। এবার আমি লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, অতএব এই বর্গ ক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে 6 জন দাঁড়িয়েছি। বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। এখানে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট এত টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারে সদস্য কতজন ছিল হিসাব করি। এখানে দেখো যত তত কথা বলা হচ্ছে তাই এটা কিন্তু বর্গমূল করতে হবে, এখানে কিন্তু কিছু বিয়োগ বা যোগ করতে হবে না। করে দেখাচ্ছি, দেখো সুন্দরভাবে তোমরা মন দিয়ে বোঝো। এখানে আমি লিখে নেব যে যতজন সদস্য প্রত্যেকে তত সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় টাকা উঠেছে সমান 729 টাকা। এখন দেখো আমি বের করে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে যে সদস্য সংখ্যা। অতএব লিখব, অতএব সদস্য সংখ্যা, তো এটা আমি বর্গমূল করে নেব। সমান দেখো এই 729কে আমি উৎপাদক করে নেব। এটা জোড় সংখ্যা নয়, বিজোড় সংখ্যা আছে, এটা 3 দিয়ে আমি ভাগ করে নেব। যদি ভাগ যায়, যদি ভাগ না যায় তোমরা কিন্তু পরপর বিজোড় সংখ্যা দিয়ে 5 7 9 এইগুলোতে ভাগ করে দেখবে। আর এটা তোমরা খেয়াল রাখবে মৌলিক সংখ্যা ভাগ যায় না, যৌগিক সংখ্যা ভাগ যায়। এখন দেখো এটাকে আমি যদি 3 দিয়ে ভাগ করি এটা পাচ্ছি 3 দুগুণে 6, 1 আর 2 থাকছে, 3 4 12 আর 3 তিরিকে 9। আবার দেখো এটা 3 দিয়ে ভাগ করে নেবো আমি, 3 8 24 পাচ্ছি আর 3 1 3 পাচ্ছি। এবার দেখো আবার 3 দিয়ে ভাগ যাবে, 3 27 হয় 81, আবার এটা হচ্ছে 3 9 27 আর 3 তিরিকে 9। এখন দেখো 1 2 3 4 5 6, 6টি 3 পেয়ে গেলাম। 1 2 3 4 5 6। এখন আমি বর্গমূল চিহ্ন বসিয়ে নেব। সমান দেখো এখন আমি জোড়া করে সংখ্যা বসিয়ে নেব আর মাথায় বর্গ চিহ্ন দিয়ে দেবো। 1 2 আর এখানে দেখো আর একটি 3 পেয়ে যাচ্ছি জোড়া করে, বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। এখন আমি এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। থাকবে এখানে একটি 3, আবার একটি 3, আবার একটি 3। এখানে দাঁড়াচ্ছে 3 তিরিকে 9 আর 3 9 27, 27 জন। উত্তর পেয়ে গেলাম। এখন আমি লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে। তো লিখে নিচ্ছি দেখো, অতএব গ্রন্থাগারের সদস্য 27 জন। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর।
দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে এখানে। দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট দেখো এত টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি 55 টাকা হয়, আবার কিন্তু 55 টাকা দৈনিক পারিশ্রমিক পেয়ে যাচ্ছে, তবে কতজন এই কাজে যোগ দিয়েছিল হিসাব করি। তো প্রথমে কি করতে হবে, এটা কিন্তু 55-তে ভাগ করতে হবে এবং যেটা বেরোবে ভাগফল সেটার কিন্তু বর্গমূল করে নিতে হবে, তবে কিন্তু সহজেই অ্যান্সারটি বেরিয়ে যাবে। তোমরা দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে লিখে নেব যে মোট পারিশ্রমিক, ঠিক আছে, মোট যেটা প্রশ্ন দেওয়া আছে মোট পারিশ্রমিক কত হচ্ছে, এখানে হচ্ছে 12,375 টাকা। কিন্তু প্রশ্ন বলেছে যে দৈনিক পারিশ্রমিক 55 টাকা যদি হয়, তো দেখো আমি লিখে নেব যে যতজন লোক প্রত্যেকে প্রত্যেকে তত দিন কাজ করলে প্রত্যহ মোট টাকা লাগবে। তো দেখো এখানে হচ্ছে 12,375 একে 55 দিয়ে ভাগ করতে হবে, সমান দেখো এখানে দাঁড়াবে 225 টাকা। কিন্তু প্রশ্নে বলেছে যতজন লোক ততদিন কাজ করেছিল, মানে কতজন লোক ছিল সেটা কিন্তু বের করতে বলা হয়েছে। তো দেখো আমি লিখে নেব, অতএব লোক সংখ্যা সমান দেখো এই 225কে আমি বর্গমূল করে নেব। তো দেখো 225কে যদি আমি বর্গমূল করি তো এটাকে উৎপাদক করে নেব। তো এটা উৎপাদক করলে দেখো এটা কিন্তু 5 দিয়ে ভাগ যাবে আর 3 দিয়েও ভাগ যাবে। তো দেখো 3 7 21, 1 আর 5 থাকে, তো এখানে থাকছে 3 5 15। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 2 6, 1 আর 5 থাকে, 3 5 15। আবার দেখো 5 5 25 সমান দেখো 3 গুণিত 3 আবার 5 গুণিত 5, এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। সমান দেখো এই 3 পাচ্ছি জোড়া, এটা আমি বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। 5 পাচ্ছি জোড়া, এটা আমি বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এবার দেখো এটা বর্গমূল চিহ্ন দিয়ে দেবো, এখানে বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে এখানে 3 গুণিত 5 সমান দেখো এটা হচ্ছে 3 5 15 জন। ঠিক আছে, অতএব দেখো আমি লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব 15 জন কাজে যোগ দিয়েছিলেন। বুঝতে পারলে? এরপরে দেখো 6 নম্বর। দেখো 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে এবছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়ে আড়াই বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। মোট এত টাকা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। এখানে দেখো 4 গুণ টাকা নেওয়া হয়েছে, গুণের কথা বলা হয়েছে, তাই এখানে কি করতে হবে যে এখানে এটা কিন্তু ভাগ করে নিতে হবে, তারপরে কিন্তু বর্গমূল করলে কিন্তু সহজে এটা বেড়ে যাবে। দেখো এটা আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব মোট চাঁদা উঠেছে, মোট চাঁদা উঠেছে সমান দেখো 4096 টাকা। এই 4096 টাকাটা হচ্ছে মানে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়ায় চাঁদা উঠেছে এটা। ঠিক আছে, এবার যদি করি আমি যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে চাঁদা উঠবে, তো লিখে নেব যতজন সদস্য তত টাকা চাঁদা দিলে চাঁদা উঠবে, চাঁদা উঠবে। তো এটাকে দেখো এই 4096কে 4 দিয়ে ভাগ করে নিতে হবে, 4 গুণ টাকা দিয়েছিল। এখন দেখো এটাকে আমি ভাগ করে নিই, এখানে দাঁড়াচ্ছে 1024 টাকা। কিন্তু প্রশ্ন বের করতে বলা হয়েছে সদস্য সংখ্যা, যতজন সদস্য তত টাকা তার চাঁদা দিয়েছে। এখন আমি লিখে নেব অতএব সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা। সমান দেখো এই 1024কে আমি বর্গমূল করে নেব। তো 1024-এর আমি উৎপাদক করে নিচ্ছি প্রথমে। দেখো এটা হচ্ছে তোমার জোড় সংখ্যা, 2 দিয়ে অবশ্য ভাগ যাবে, তো 5 দিয়ে 10 এটা, ঠিক আছে, 5 দিয়ে 10 পাচ্ছি, আর 2 1 2, আর 2 দিয়ে 4। আবার দেখো এটা 2 দিয়ে ভাগ যাবে, জোড় সংখ্যা আছে, 2 দিয়ে 4, আর 1 আর 1 থাকছে এখানে, তো 5 দিয়ে 10, 1 আর 2 থাকছে, 6 দিয়ে 12। আবার দেখো 2 দিয়ে যাবে, 2 1 2, 2 দিয়ে 4, 1 আর 6 থাকছে, 8 দিয়ে 16। আবার দেখো 2 দিয়ে ভাগ যাবে, 6 দিয়ে 12 আর 4 দুগুণে 8। আবার 2 দিয়ে যাবে 32। এখন দেখো আবার 2 দিয়ে যাবে, 16 2 32, আবার 2 দিয়ে যাবে 8 দিয়ে 16, আবার 2 দিয়ে যাবে 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যাবে 2 দিয়ে 4। যতক্ষণ যাবে ভাগ ততক্ষণ তোমরা ভাগ করে যাবে। এবার দেখো কতটা 2 পাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি 2, 1 2 3 4 5 6 7 8 9 10। এখন দেখো এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এবার দেখো এগুলোকে আমি জোড়া করে বসিয়ে নেব। 10টি 2 আছে, তো 5টি 2 পাবো কিন্তু, আর বর্গ চিহ্ন দিয়ে বসিয়ে নেব। 2 3 4 5। এখন দেখো আমি এটা বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। সমান দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। তো দেখো এখানে থাকছে 5টি 2 থাকবে, 1 2 3 4 5। এখন দেখো এটা আমি গুণ করে নেব। 2 2 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 জন কিন্তু পেয়ে গেলাম। এখন আমি লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব এখানে প্রশ্ন বের করতে বলা হয়েছে কতজন সদস্য বেড়াতে যাবে। লিখব অতএব 32 জন সদস্য বেড়াতে যাবে। বুঝতে পারলে? এবার দেখো 7 নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু 800টি লজেন্স এখনও পড়ে আছে, এটা কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে 800টি লজেন্স ভাগ করে নিলাম। ঠিক আছে, দ্বিগুণ সংখ্যা কিন্তু লজেন্স নিয়ে কিন্তু ভাগ করে নিলাম। মানে এখানে দেখো 800 কিন্তু 2 দিয়ে ভাগ করতে হবে। হিসেব করে দেখি আমরা মোট কতজন 800টি লজেন্স ভাগ করে নিলাম। তো দেখো প্রথমে এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তারপরে যে সংখ্যাটা বেরোবে তাই কিন্তু বর্গমূল করলে কিন্তু বেরিয়ে যাবে উত্তরটি। দেখো কীভাবে করতে হবে, আমি সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এখানে প্রশ্নে কিন্তু মোট লজেন্স আছে 800টি, মোট লজেন্স 800টি, দ্বিগুণ সংখ্যক লজেন্স তারা প্রত্যেকে। এখন আমি লিখে নিতে পারি যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তত সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে। তো লিখে নিচ্ছি যে যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তত সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে, লজেন্স লাগবে। সমান দেখো এই 800কে 2 দিয়ে ভাগ করে নেব। তো দেখো এখানে দাঁড়াচ্ছে 400টি। এখন আমাকে বের করতে হবে যে ছাত্রছাত্রীর সংখ্যা। লিখব অতএব ছাত্র ছাত্রী সংখ্যা সমান দেখো এই 400কে আমি বর্গমূল করে নেব। এই 400কে প্রথমে উৎপাদক করে নিচ্ছি, 2 দিয়ে যাবে 200 পাবো, 2 দিয়ে যাবে 100 পাবো, আবার 2 দিয়ে 50, 2 দিয়ে 25, আবার পাচ্ছি 5 5 25। সমান দেখো এখানে 4টি 2 পাচ্ছি, 1 2 3 4 আর 1 2। এখন দেখো এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। সমান দেখো 2 পাচ্ছি জোড়া, আবার 2 পাচ্ছি জোড়া, আবার 5 পাচ্ছি জোড়া। এখন এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব। এবার এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। 2 গুণিত 2 গুণিত 5, এটা গুণ করে বসিয়ে নেব। 2 2 4 আর 4 5 20, 20 জন পেলাম ছাত্রছাত্রীর সংখ্যা। এখন আমি অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব আমরা মোট 20 জন 800টি লজেন্স ভাগ করে নিলাম, ভাগ করে নিলাম। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।